আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বড় ভাই আসছে হচ্ছিল ফুলতলা থেকে আমাদের এখানে একটা গাড়ি নেওয়ার জন্য। তাদের সাথে একটু কথা বলবো, তারা কোথা থেকে এসেছে আর আমাদের এখানে এসে কি ভালো মন্দ কি পাইলো কি বিষয়, এটা একটু কথা বলবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আমার বাসা ফুলতলা।
ফুলতলাতে বাসা। এর আগেও কি এগুলো গাড়ি কেনা হয়েছিল আপনার?
না, এটা ফার্স্ট কিনলাম আমি।
আমাদের শোরুমে কেন আসলেন? আমাদের শোরুমে কেন নেওয়া হলো এই গাড়িগুলো?
আপনাদের এখানে অরিজিনাল গাড়ি পাওয়া যায়, প্লাস আমি আরো অনেক গাড়ির ড্রাইভার থেকে শুনছি আপনাদের কথা বলছে, কয় গাড়ি নিলে রিতা এন্টারপ্রাইজ থেকে নেবা।
সেই কারণে আপনি আমাদের কাছ থেকে নিলেন,
হ্যাঁ, আর বলছে যে যে ওখানে কোনো দুই নম্বরের কোনো জিনিস পাওয়া যায় না, সব একদম অরিজিনাল।
সেটা অরিজিনাল, সেই কারণে আমাদের এখান থেকে নিলেন।
জি, এই জন্য।
তো আপনি কি সেটা ভালো পাইছেন?
হ্যাঁ, আপনাদের কথার সাথে কাজের মিল আছে।
কাজের মিল আছে নাকি দুই নম্বরে কোনো কিছু করলাম?
না না না, দুই নম্বরে পাই নাই ভাই।
দুই নম্বরে কোনো পান নেই।
জি ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। এখানে আরেক ভাই আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আপনি যে আমাদের এখানে এসে গাড়িগুলো নিলেন, তাতে কেমন লাগতেছে আপনার?
আমার সর্বোচ্চ ভালো লাগছে আপনার ব্যবহারটা দেখে।
ব্যবহার ভালো লাগছে?
হ্যাঁ, মানে সর্বোচ্চ, মানে যে আপনার ব্যবহারটা এত ভালো লাগছে, মানে সেটাই ভাবতেছি যে ভাইয়ের ব্যবহারটা আসলে খুব ভালো।
বুঝতে পারছি,
বাসাটাও শেরপুর, মানে কাছে কুলে আছে, ভালো লাগছে আপনার।
কাছেগুলো আছে তাই না?
হুম,
তাই আমাদের শুধু ব্যবহারই ভালো দেখলেন নাকি গাড়িও ভালো পাইছেন?
না জিনিস ওই যে ছোট ভাই বললো যে হচ্ছে কার, আমি অনেক ড্রাইভারের থেকে শুনছি আপনাদের এই কোম্পানির নাম সবাই বলছে ওনাকে, আমি তো শুনতে পারিনি যে।
হুম, তাই
হ্যাঁ, উনি আমাকে বললো যে ভাই ওই জায়গা এই পর্যন্ত যে কটা ড্রাইভার জিজ্ঞাসা করছি সবাই এই কোম্পানির নামই বলে, তাই আমি চলো তাহলে ওটাই যাই। তো যাই হোক, এটি আসে আপনাদের জিনিসপাতি কথাবার্তা খুব ভালো লাগছে, কথার সাথে মিলেও গেছে
বুঝতে পারছি, কথার সাথে মিলে গেছে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আমাদের এখানে এসে একটা গাড়ি নিলেন। আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা আপনাকে।
অবশ্যই।
তোমার কাছে কেমন লাগলো?
আপনার ব্যবহার আপ- খুবই ভালো লাগলো, প্লাস আপনি গরিব মানুষদেরকে সাহায্য করেন, ওটা থেকে আরো ভালো লাগলো।
তাতে কি তোমার এত ভালো লাগলো, তাতে কি আমি তোমার শ্বশুর হতে পারবো?
আলহামদুলিল্লাহ।
বলো শুনি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, যাক, অনেক গাড়ি কি ভালো পাইছাও?
গাড়ি সার্ভিসের আরো করতে হবে, তা গাড়ি কোয়ালিটি তো ভালোই।
গাড়ি কোয়ালিটি ভালো।
জি।
এই তুমি বিসমিল্লাহ কয়ে প্রথমে গাড়িতে ডান পাতে বসো, দেখি তোমাকে মানায় কি কিনা দেখি আগে, মানে উপর হিসেবে তোমাকে দেওয়া যায় কিনা। মানে আমি যদি শ্বশুর হই তাহলে তোমাকে একটা গাড়িতে দেওয়া লাগবি, আর এটাই দিব না মোটরসাইকেল দেবো নাকি কার দেবো সেটাই চিন্তা করতেছি। দেখি একটু বসো দাও। আসলে এনারা খুব রসিক মানুষ, মানে আসলে সবাই প্রিয় মানুষ এখানকার, সব এনারাই আত্মীয় স্বজন।
হ্যাঁ, আর এই ভাইয়ারা মনে করেন অনেক সহযোগিতা করছে।
এই গাড়িটা নিচে এই এই গাড়িটা এইটা সাথে আছে, কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে ভাই, খুব ভালো এবং মান সমতুল্য ভালো গাড়ি, খুব ভালো। এখান থেকে আমার অনেক গাড়ি নিয়ে এনেছে আমার বস, রেতার শোরুমের গাড়িগুলো আসলে খুব ভালো।
সবই ভালো, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি।
একটু বসেন আপনারা, একটু গাড়িতে সবাই একটু বসেন, ওটা বসেন, ফুল গাড়িটা দেখি। এরা আপনারা যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের শোরুমে আসবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। রিতা এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু যে বাংলাদেশে আমরা অরিজিনাল গাড়ি বিক্রি করি তা কিন্তু না, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ডোডো কোম্পানি অরিজিনাল গাড়ি বিক্রি করে। তো যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান অবশ্যই তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে ডোডো কোম্পানি অরিজিনাল গাড়ি নেবেন। এই গাড়িগুলা চৌষট্টিটি জেলাতেই পাবেন, কিন্তু এই কোম্পানির গাড়ি নেবেন, ডোডো কোম্পানি অরিজিনাল ইয়ান্ডি কোম্পানির গাড়িগুলো নেবেন, তাহলে আর কোনো বাংলা গাড়ি মানে হবে না। কারণ এই গাড়িগুলো অনেকেই কপি করছে এরকমই সেম দেখতে, কিন্তু অবশ্যই কেনার আগে এই রেক্সিন আর হচ্ছে সিট, এই গাড়ির যে সিট সেটা অবশ্যই দেখে নেবেন যে এই গাড়ির সিটগুলো হবে এরকম, এই সিটগুলো এরকম হবে, এই কালারের হবে মনে করেন, অবশ্যই এরকম কালারের দেখে নেবেন, তাহলে মনে করেন যে অরিজিনাল পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।